আর ওরা আসল ছেলেকে আমাদের কাছে রেখে দেবো যে ফুটু যেই আমাদের কাছে চলে আসবে আর এম এল এ বিকাশ দত্ত সাহেবকে আমরা গুলি করে আমরা এম এল এ বিকাশ দত্ত সাহেবের ছেলেকেও মেরে দিতে কারণ ওকে বাঁচিয়ে রাখলে আমাদের বাচ্চা আবার দুর্ভাষ্য হয়ে পড়বে

একদম চিন্তা করো না কাকা ঠিক আছে আমি তোমার ছেলেকে তোমার বাড়ি পৌঁছে দেবো ভালো থাকো আসছি করে আপনার জায়গায় যদি এতক্ষণ আমি থাকতাম না বংশ শুধু বাড়িঘর চাড়িয়ে দিতাম বাগের পুটটি আমি সামান্য একজন এমএলএ আমি সব লোককে মার্ডার করে দেব এতটা পাওয়ার হাতে আসেনি তাহলে কি আপনি বসে বসে আঙুল সিংহকে শিকার করার জন্য আমার বউ আর ছেলে ওরা ওড়া কাট রেকে দিয়েছে আর আমাকে রাত 12টার সময় একা কাট খোলা বাগানে দেখিছে তার মানে বিষয়টা বুঝতে পারছিস কি কিছু বলেন বিকাশ দত্ত বাবু আমি বুঝতে পারব না সেটা কোন কথার মধ্যে পড়ে ওড়া আপনাকে एक्चुअली মার্ডার করার প্ল্যান করেছে না থাকবে বাস না বাজবে বাসুড়ি আমি এ কুল্লুকা পাঠা নাম আমার এমএলএ বিকাশ দত্ত আমি পান্তা ভাত আর কলাই সানা রাত বারোটার সময় ঘুম থেকে উঠে আর উড়া মার্ডার করবে আমাকে তাহলে তো পান্তা ভাত খাওয়া রাত বারোটার সময় আমার বিফলে যাবে রে বাগের পুটকি মাথাটা কিরকম গপ গপ করছি মাথায় কিছু ঘুম খিনা বিকাশ দত্ত বাবু তোর ওটা মাথা না পাড়ার মাথা আমি রাত বারোটার সময় ঘুম থেকে উঠেও চিন্তা ভাবনা করি যে কাকে কোন রাস্তায় লিগে মাইল দিয়ে রাস্তাতেও টের পাবে না

খেলতে পারবি কিন্তু হাঁটতে পারবি না গ্যাস হয়ে মরে যাবি তাকে আমি যেটা বলছি ভালো করে শোন বল কি বলছি বল বাবা ধুন চড়বে বলে লাইন এসে শোনা আমার আজকে রাত 12টার সময় কাটখোলা বাগানের ওখানে ফুটুকে সাথে করে নিয়ে আসবি ফুটু আমার কাছে নেই তো ফুটু তোর কাছে না থাকে তাহলে তোর বইছিলো আমাদের কাছে থাকবে না ও আদিকে কাটিং করে পিস পিস করে পার্সেল করে তো দরজা ঘরে রেখে দিব কালু তুই সূত্ররা যে আমার সাথে বই চলে গলি গুণ এর মাঝে ঝামেলা করবি না তুই বলে দিলাম তাহলে যা বললাম তা মেনে নাও শোনা আমার তুমি ফুটুকে সাথে করে নিয়ে আসবা বেশ ঠিক আছে লি আনবো তাহলে রাখলাম আমার কি হলো বিকাশ দত্ত বাবু মাথাটাই এবার আমার সত্যি সত্যি নষ্ট হয়ে যাবে রে বাগের পুটকি কি বলছেন ভাই আপনি আপনার মাথা নষ্ট গেলে আমাদের কি হবে বাগের পুটকি এটা ছিল সম্পূর্ণ অভিনয় কি বলছেন আপনি ঠিকই বলছি ফোনে যদি ওদের সাথে আমি হম্বি করি যদি আমার বউছলি করা মেরে দেয় কথাতে কি বলে জানি তো যে থেমি খা দই আছে তাই একটু নাটক করি আমি কাঁদলাম সত্যি বিকাশ দত্ত বাবু আপনার কাছে শয়তানও হার মানবে ভগবান যে আপনাকে কি দিয়ে তৈরি করেছিল তা ভগবানই জানে

বিকাশ দত্ত বাবু যদি কিছু মনে না করেন একটা কথা বলবো কি কি কথা আজকে তো রাত বারোটার সময় আপনাকে কাঠকোলা বাগানে যেতেই হবে যেহেতু ওরা বলে যান না আপনার বৌছেলের উপরে অনেক অত্যাচার করবে তাই আমি যেটা বলছিলাম আপনি একা দাঁড়িয়ে থাকবেন আর আশেপাশে সাইডে আমরা দাঁড়িয়ে থাকবো আর যেই আপনার বৌছেলিকে আপনি হাতে পেয়ে যাবেন অমনি আমরা ওদিকে গুলি করবো এত বুদ্ধি নিয়ে রাতে ঘুমুস কি করিবে মশাই কামড়াই না তোকে কেন বিকাশ দত্ত বাবু আমি কি কোনো অন্যায় বললাম অন্যায় তুই বলিস নি

হবে তুই ইন্টারন্যাশনাল পিলান্তobe গুড আইডিয়া বে বাগেরপুকে বলো ফুটিকার হাম সফর কেখানে আসো ঠিক আছে বড় ভাই আর শালা কুকুর তুই বাগেরপুকের সাথে যা বেশ ঠিক আছে ভাই যাও যাও হাব গান্ডু বলেন টাইম বোমার রিমোটে ব্যবস্থাটা করো ব্যবস্থা আর কি করব বোমার ফ্যাক্টরি খোলা আমার বাড়িতে এই হচ্ছে বড় এক নম্বর কাজের লোক আমার যাও ঘুমটা তাড়াতাড়ি নিয়ে চলে এসো ঠিক আছে বিকাশ দত্ত বাবু আমি যাব আর আসব ঠিক আছে যাও এবার শুরু হবে বিকাশ দত্তর আসল খেলা এমন ভাবে মাইব গায়ে জামা শুধু টের পাবে না টের পাবে শুধু ঘরের বউ কাঞ্জি বেটা বড় ভাতাই বেটা গুলমারানি